আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইহুদিদের অনেক বড় আলেম ছিলেন। উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার মধ্যে হিজরত করে আসলেন, মানুষ দলে দলে দৌড়ে দৌড়ে আমার নবীকে দেখতে আসলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উপদেশ দিচ্ছেন। আমার নবী সবাইকে উপদেশ দিচ্ছেন। আব্দুল্লাহ বিন সালাম উনি তখনও মুসলমান হন নাই, উনি এগুলো ফলো করতেছেন। উনি যে আখেরি নবী, উনি মানুষকে কি উপদেশ দিচ্ছেন সেটা শুনছেন। আমার নবীজি বলছেন, আইয়ুহান্নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মানুষেরা, তোমরা সালামের প্রসার ঘটাও, যাকে দেখবে তাকে সালাম দাও। মুসলমান হলেই ঘরে গেলে সালাম দিবেন। এখন আমরা চিন্তা করি, শ্বশুর জামাইকে কেমনে সালাম দিবে? আমি শ্বশুর, আমার মর্যাদা বেশি, আমি কেমনে সালাম দিব? আমি স্বামী, স্ত্রীকে কেমনে সালাম দিব? আমি বয়সে বড়, আমি ছোটকে কেমনে সালাম দিব? এগুলো হলো আমাদের ফতোয়া। কিন্তু ইসলামের ফতোয়া কি? সালামের প্রসার ঘটাও, ছোটকে বড়কে সামনে যাকেই দেখবেন সালাম দিবেন, ঘরে যান সালাম দেন। সালামের প্রসার ঘটানোর মাধ্যমে জান্নাত অর্জন করুন। এরপর বলছেন, যখন তোমরা ক্ষুধার্ত কাউকে দেখবে, কোনো মানুষকে দেখবে, তাকে খানা খাওয়াও, বেশি বেশি খানা খাওয়াও, বন্ধু বান্ধবকে খাওয়ান, ধনীকে খাওয়ান, গরিবকে খাওয়ান, ক্ষুধার্তকে খাওয়ান, যাকে পান খানা খাওয়ান, ধরে নিয়ে যান, রেস্টুরেন্টে নিয়ে যান, ঘরে নিয়ে যান। আসরের নামাজ পড়ে বের হয়েছেন, একজনকে পেলাম, ওয়া চলো আজ ঘরত নাস্তা করছুম, ধরে নিয়ে যান, মহব্বত বাড়বে। এরপর যখন মানুষ ঘুমিয়ে যায়, শেষ রাতের তাহাজ্জুদ নামাজ পড়ো। এই তিনটা উপদেশ আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে বলেছেন, এই উপদেশ দিয়েছেন এবং বলেছেন যারা এই আমলগুলো করবে তাদের জন্য জান্নাত। অথচ আমরা মানুষকে এখন খানা খাওয়াতে চাই না। ফুজাইল ইবনে আয়াস ফরমান, এক বুজুর্গ এক মসজিদের মধ্যে গিয়ে মাগরিবের সময় সবাইকে বলছেন যে আমাকে একটু খাদ্য খাওয়ান, কেউ যদি পারেন আমাকে খাবার খাওয়ান। কেউ ওনার কথায় কান দেয় না। অনেক সময় আমরা অনেক ক্ষুধার্তকে দেখি, অনেকে আছেন ফ্রড, কিন্তু আমরা তখন আসল ক্ষুধার্তকেও বুঝতে পারি না। অনেক সময় অনেক ফ্রড আছে, কিন্তু অনেক আসল ক্ষুধার্ত, তাদেরকেও আমরা কি করি, নজর আন্দাজ করি। সবার কাছে খাবার চেয়েছেন, কেউ খাবার দেয় নাই। শেষে এশারের সময় যখন মুয়াজ্জিন আজান দিতে আসলো, দেখে মসজিদের বারান্দায় সেই বুজুর্গ লোকটি মরে পড়ে আছে। যথারীতি নামাজ হলো। এশারের নামাজের পর ওই লোকটাকে বেওয়ারিশ মনে করে মুসল্লিরা চাঁদা তুলে ওনার কাফনের ব্যবস্থা করলেন, দাফন করলেন মসজিদের পাশের কবরস্থানে।
সকালবেলা যখন মুয়াজ্জিন আজান দিতে আসলেন, দেখেন এমন একটা দৃশ্য দেখলেন যেটা দেখে তিনি চিৎকার দিয়ে উঠলেন। ওনার চিৎকার আশেপাশের লোকজন এসে জমায়েত হলো, কি হয়েছে, কি হয়েছে, ঘটনা কি? তখন মুয়াজ্জিন বলে, দেখো যে গত রাত্রে আমরা যে লোকটাকে কাফন চাঁদা তুলে কাফন পরিয়ে যে লোকটাকে আমরা দাফন করেছি, সে কাফনের কাপড়টা মসজিদের দরজায় পড়ে আছে। সবাই যখন আসলো কাফনের কাপড়টা নিয়ে দেখলো, সেখানে আরবিতে লেখা আছে যে হে আমার বান্দারা, আমার এই বান্দাকে তোমরা লাওয়ারিশ মনে করেছ, সে একটা বেলার জন্য তোমাদের কাছে খাবার চেয়ে খাবার দাও নাই, তোমাদের এই চাঁদার কাফনের কাপড় আমার এই বান্দার জন্য দরকার নাই, তাকে আমি জান্নাতি কাফন পরিয়ে দিয়েছি। সবাই বলেন সুবহানাল্লাহ। এখন আফসোসের বিষয় হলো, এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো, আমাদের সমাজে আমরা বর্তমানে কোনো একজন লোক, দরিদ্র লোক হোক, আত্মীয় স্বজন হোক, সে যখন অসুস্থ হয় তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন হয়, তার খাদ্যের জন্য, খাবারের জন্য টাকার প্রয়োজন হয়, তখন আমরা খোঁজ খবর নিই না। মারা গেলে তখন খবর পাওয়ার সাথে সাথে জানাজাতে পড়তে যাই, দাফন কাফন করি এবং মৃত্যুর পর সবাই বসে আবার মিটিং করে 5-10 হাজার টাকা করে চাঁদা তুলে বিশাল করে মেজবানও দিচ্ছি। সে যখন জীবিত ছিল তার সেবা শুশ্রূষার জন্য আমরা কেউ পকেট থেকে 100 টাকা বের করে নেই, তখন সেটা তার প্রয়োজন ছিল। সে যখন জীবিত ছিল তখন তার সেবার জন্য টাকাগুলো প্রয়োজন ছিল, সেই টাকা তার সেবার জন্য খরচ না করে আমাদের সমাজের লোকেরা আমরা মানুষ, দরিদ্র মানুষ, অসহায় মানুষের সেবা শুশ্রূষার জন্য টাকা খরচ না করে মেজবান দিয়ে পিকনিকের মতো আনন্দ করে আমরা খানা পিনার আয়োজন করি। এটাই হলো আমাদের সমাজের বাস্তবতা। অথচ ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ এই ঘটনার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তার যখন প্রয়োজন খাদ্যের তাকে তুমি খাদ্য দাও, তার যখন প্রয়োজন বাসস্থান তাকে বাসস্থানের ব্যবস্থা করো, তার যখন প্রয়োজন চিকিৎসার তার চিকিৎসার ব্যবস্থা করো। এই আমলগুলোর মাধ্যমে তোমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে।